দর্শক, স্বাগত জানাচ্ছি বিজয় টিভির নিয়মিত সাপ্তাহিক আয়োজন বেলভিউ হসপিটাল চট্টলার চিত্রে। সাথে আছি আমি তাসনুভা আকবর চৌধুরী। আধুনিককালে গণমাধ্যমকে বলা হয় উন্নয়ন ও অগ্রগতির প্রতিনিধি। আজকের আলোচনায় আমরা জানার চেষ্টা করব চট্টগ্রামের উন্নয়নে গণমাধ্যমের ভূমিকা কতটুকু। আজকে আমাদের অতিথি হিসেবে আসন গ্রহণ করেছেন জনাব চৌধুরী ফরিদ, সিনিয়র সহসভাপতি, চট্টগ্রাম প্রেস ক্লাব, জনাব শহীদুল্লাহ শাহরিয়ার, যুগ্ম সম্পাদক, চট্টগ্রাম প্রেস ক্লাব, জনাব আহমেদ কুতুব, গ্রন্থনা সম্পাদক, চট্টগ্রাম প্রেস ক্লাব। আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রথমে আমরা চলে যাব জনাব চৌধুরী ফরিদ আপনার কাছে। প্রথম প্রশ্ন, চট্টগ্রামের উন্নয়নে গণমাধ্যমের ভূমিকা সংক্ষেপে যদি আপনি আমাদেরকে কিছু জানান।
হ্যাঁ, ধন্যবাদ। আমি প্রথমে বিজয় টিভির সকল দর্শকদেরকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, সেই সাথে সাথে কৃতজ্ঞতা জানাচ্ছি বিজয় বিজয় টিভির প্রতিষ্ঠাতা চট্টলবীর মরহুম এ বি এম মহিউদ্দিন চৌধুরীর প্রতি। আপনার প্রশ্ন চট্টগ্রাম উন্নয়নে গণমাধ্যমের ভূমিকা। অবশ্যই চট্টগ্রামে যে সকল সরকারের উন্নয়ন হচ্ছে, বিশেষ করে গত পনেরো বছরে বর্তমান আওয়ামী লীগ সরকার প্রায় চট্টগ্রাম এবং বৃহত্তর চট্টগ্রামে লক্ষ হাজার কোটি টাকার উন্নয়ন হয়েছে। এই সকল বিশেষ করে যদি আমি বলতে চাই, আপনি বলছেন সংক্ষেপে, বলতে গেলে তো অনেক কিছু। চট্টগ্রামে যে আমাদের কর্ণফুলী নদীর তলদেশে প্রথম টানেল চট্টগ্রামে হয়েছে, মহিউদ্দিন চৌধুরী ফ্লাইওভার হয়েছে, আখতারুজ্জামান চৌধুরী ফ্লাইওভার হয়েছে, রিং রুট হয়েছে, এই যে চোদ্দো হাজার কোটি টাকার এই চট্টগ্রাম ওয়াসার এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশন, চট্টগ্রাম সিডিএর জলবদ্ধতার প্রকল্প চলছে। চট্টগ্রাম মাতারবাড়ি থেকে যে ডিপসি পোর্ট এবং মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ কেন্দ্র থেকে শুরু করে এই যে আমাদের সাগর থেকে তলদেশ দিয়ে এই যে জ্বালানি তেল সরবরাহ এবং গ্যাস সরবরাহ মাতারবাড়ি থেকে অনেক উন্নয়ন হচ্ছে। এই সকল উন্নয়ন কর্মযজ্ঞগুলো আমরা গণমাধ্যম যেভাবে তুলে ধরছি, ঠিক আবার সমস্যাগুলো আমরা তুলে ধরছি। যেখানে উন্নয়ন হচ্ছে সেখানে সমস্যাগুলো আমরা গণমাধ্যম সরকারকে বলে দিচ্ছি, এটা উন্নয়ন, এটার সাথে এটা একটা সমস্যা, সমস্যাগুলো আমরা তুলে ধরার কারণে সরকার সমাধানেরও পথ এগিয়ে যাচ্ছে। এটা হলো গণমাধ্যম।
ধন্যবাদ চৌধুরী ফরিদ আপনাকে। শহীদুল্লাহ শাহরিয়ার, আপনার কাছে চলে যাচ্ছি একদম একই প্রশ্নটা নিয়ে, চট্টগ্রামের উন্নয়নে গণমাধ্যমের ভূমিকা নিয়ে সংক্ষিপ্ত আকারে যদি কিছু বলেন।
ধন্যবাদ। প্রথম আলোচক চৌধুরী ফরিদ বলেছেন যে চট্টগ্রামে অনেক উন্নয়ন হয়েছে।
এবং এই উন্নয়নের ক্ষেত্রে যে গণমাধ্যমের যে ভূমিকা, গণমাধ্যম আসলে মানুষকে পথ দেখায়, সরকারকে পথ দেখায়। এবং এই যে উন্নয়ন কর্মকাণ্ডগুলো যখন প্রকল্পগুলো গ্রহণ করা হয় কিংবা যখন প্রকল্প বাস্তবায়ন করা হয়, এইসব ক্ষেত্রে গণমাধ্যম কিন্তু তাদের যে চতুর্থ তৃতীয় নয়ন দিয়ে এগুলো দেখে কোথায় কি হচ্ছে না হচ্ছে, বা কোন জিনিসটা, কোন উন্নয়নটা টেকসই হচ্ছে, কোন উন্নয়নটা চট্টগ্রামের জন্য জরুরি, এই সবগুলো আসলে গণমাধ্যম গণমাধ্যম তুলে ধরছে তাদের ইলেকট্রনিক মিডিয়া কিংবা প্রিন্ট মিডিয়ায় যে তুলে ধরছে, এবং সরকার সেখান থেকে অনেক সময় দেখা যায় প্রকল্পগুলোর বিষয়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারে। মূলত গণমাধ্যম ছাড়া আসলে সবাই তো অন্ধকারেই থাকে, গণমাধ্যম আলোর পথ দেখায়।
জি, গণমাধ্যম আমাদের আলোর পথ দেখায়। ধন্যবাদ শহীদুল্লাহ শাহরিয়ার আপনাকে। জনাব আহমেদ কুতুব, আপনার কাছেও একদম সেম প্রশ্ন নিয়ে চলে যাচ্ছি। চট্টগ্রাম উন্নয়নে গণমাধ্যমের ভূমিকাটা যদি একটু সংক্ষিপ্ত আকারে বলেন।
ধন্যবাদ আপনাকে, বিজয় টিভির দর্শকদেরকে ধন্যবাদ। আমার সিনিয়র দুজন সহকর্মী যে আলোচনা করেছেন, আমি যে বিষয়টা বলবো, গণমাধ্যমের যে ভূমিকাটা আসলে সার্বিক উন্নয়নের ক্ষেত্রে, আমি যখন ছাত্র অবস্থায় চট্টগ্রাম শহরে আসি তখন চট্টগ্রাম শহরে প্রচুর যানজট লেগে থাকতো, চকবাজার, বহদ্দারহাট, মুরাদপুর, দুই নম্বর গেট, বিভিন্ন জায়গায়। এইগুলি নিয়ে আবার গণমাধ্যমে প্রচুর রিপোর্ট হতো। তো একটা একটা সময় দেখলাম যে বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে যে সরকার এসেছে, এই সরকার আসার পরে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ রাস্তা সম্প্রসারণের প্রজেক্টগুলি নিয়েছেন, যেখানে যেখানে যানজট ছিল, চকবাজার, বহদ্দারহাট, তারপরে আপনার আন্দরকিল্লা মোড় বা এরকম সব চট্টগ্রাম শহরের বড় বড় রাস্তাগুলি সম্প্রসারণের উদ্যোগ নিয়েছেন। গণমাধ্যম যে এই যে যানজট, মানুষের ভোগান্তি, এগুলি তুলে ধরার পরেই অ্যাকশন প্ল্যানটা নিয়েছেন, এগুলি সম্প্রসারণ করেছেন। এরপরে গণমাধ্যম আরও যেটা তুলে ধরে তুলে ধরার কারণে আরও এই নগরের মানুষের মানুষদের সংকটগুলি তুলে ধরার পরে ফ্লাইওভার, টানেল, সেতু, রেল সেতু, যা এই যে উন্নয়ন কর্মকাণ্ডগুলি মানুষের সেবার জন্য করেছেন। এবং আরেকটা বিষয় যেটা, চট্টগ্রাম শুধু মহানগর না, চট্টগ্রাম জেলার বিভিন্ন প্রান্তে রাস্তাঘাট, এটা বিভিন্ন সড়কের মানে খারাপ অবস্থার চিত্র যখনই আপনার সংবাদ মাধ্যমে উঠে আসছে, দেখা গেছে যে আপনার সরকারের উন্নয়ন সংস্থাগুলি, এলজিডি, বিভিন্ন প্রতিষ্ঠানগুলি ওই রাস্তাঘাটগুলি, স্কুল কলেজ, বিভিন্ন অবকাঠামোগত উন্নয়নগুলি করেছেন। যেমন আপনি মিরসরাই যদি তাকান, মিরসরাই একটি চর ছিল, গণমাধ্যম যখন এগুলি তুলে ধরলো যে এই চরটাই একসময় একটি স্বর্ণের খনি হতে পারে, কিন্তু এই গণমাধ্যমের ভূমিকার কারণে এগুলি লেখালেখি এটা হওয়ার কারণে সরকারের দৃষ্টিগোচর হওয়ার পরে এখন কিন্তু মিরসরাই এই চরে এখন এক ইকোনমিক জোন হয়েছে, এখানে প্রায় আট দশটা ফ্যাক্টরি অলরেডি উৎপাদনে গিয়েছে। এটা পাঁচ বছর পরে পুরো বাংলাদেশকে আসলে পরিবর্তন না পরিবর্তনের একটা মানে এই মাইল ফলক হবে যে এই মিরসরাই ইকোনমিক জোন, যেটা গণমাধ্যমের মূল ফোকাসের কারণে আসলে সরকার এখানে এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠানগুলি তৈরি করছেন।
জি, ধন্যবাদ আহমেদ কুতুব। এই পর্যায়ে আমরা ছোট্ট একটা বিরতিতে চলে যাচ্ছি। দর্শক, এই পর্যায়ে চলে যাচ্ছি বেলভিউ হসপিটাল চট্টলার চিত্রের বিজ্ঞাপন বিরতিতে। ফিরে আসবো আবারও, চোখ রাখুন সাথে। দর্শক, আরও একবার বিরতির পর স্বাগতম জানাচ্ছি বেলভিউ হসপিটাল চট্টলার চিত্রে। আমরা সরাসরি আলোচনায় ফিরে যাচ্ছি। আমরা আবার চলে যাচ্ছি চৌধুরী ফরিদ আপনার কাছে। স্বাধীন গণমাধ্যম বলতে আমরা কি বুঝি?
ধন্যবাদ আপনাকে। স্বাধীন গণমাধ্যম বলতে বাংলাদেশে আসলে আমরা গণমাধ্যম স্বাধীন, আমরা স্বাধীন গণমাধ্যমের কারণে আমরা সব কিছু তুলে ধরতে পারছি। আজকে টেলিভিশন হোক, পত্রিকা এবং অনলাইন এবং এই যে সব কিছুর মাধ্যমে আমরা সরকারের উন্নয়ন, সরকারের সমালোচনা সবগুলোই আমরা তুলে ধরতে পারছি। বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু এরকম স্বাধীন বাংলা গণমাধ্যম নেই। আমাদের বাংলাদেশে যেরকম স্বাধীন গণমাধ্যম আছে, অনেকে অনেক কিছু বলে অথবা বিরোধী দল বলে বলে বাংলাদেশের গণমাধ্যম স্বাধীন নয়। আমি মনে করি বাংলাদেশের মতো স্বাধীন গণমাধ্যম বিশ্বের অন্যান্য কোথাও এরকম নেই। আমরা সব কিছু আমরা তুলে ধরতে পারছি আজকে। এই এটা হলো স্বাধীন গণমাধ্যম। এই স্বাধীন গণমাধ্যমের কারণে আমরা সরকারের সমালোচনা করছি, সরকারের উন্নয়নও তুলে ধরছি, কোথায় কি কার কি দুর্নীতি হচ্ছে সেগুলো আমরা তুলে ধরতে পারছি। সরকারের লোকজন যদি দুর্নীতি করে তাও তুলে ধরছি, সরকার যদি কোনো উন্নয়ন করছে তাও তুলে তুলে ধরতে পারছি। এটা হলো স্বাধীন গণমাধ্যমের কারণে এটা হচ্ছে। তা আমি মনে করি সরকার এই যে গণ স্বাধীন গণমাধ্যম যত স্বাধীন হবে তত দেশের উন্নয়ন হবে। যে দেশে হোক স্বাধীন গণ মানুষ যত লেখা লেখালেখি করতে পারবে, যত কথাবার্তা বলতে পারবে, যত টেলিভিশনে তুলে ধরতে পারবে, রিপোর্ট করতে পারবে, সেই কারণে দেশ এগিয়ে যাবে। সেজন্য স্বাধীন গণমাধ্যম থাকলে দেশের উন্নয়ন হবে।
জি, ধন্যবাদ চৌধুরী ফরিদ আপনাকে। আমরা চলে যাচ্ছি শহীদুল্লাহ শাহরিয়ার আপনার কাছে আর একবার। সাম্প্রতিককালে মূলধারার গণমাধ্যম ও তথাকথিত সাংবাদিক পরিচয়ধারীদের মধ্যে পার্থক্য কি?
ধন্যবাদ। আসলে আপনি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্থাপন করেছেন। আমরা আসলে সাংবাদিকতা একটা চ্যালেঞ্জের মধ্য দিয়ে যাচ্ছে।
জি
আপনার মূলধারার সাংবাদিকতা বা মূলধারার গণমাধ্যম, আবার তথাকথিত সাংবাদিকতা কিংবা তথাকথিত গণমাধ্যম।
জি
আসলে তথাকথিত গণমাধ্যমের কারণে বর্তমানে মানুষ কিন্তু সঠিক তথ্যটা পাচ্ছে না কিংবা বিভ্রান্ত হচ্ছে।
জি
মূলধারা একটা সংবাদ এক ধরনের প্রকাশ করছে, কিন্তু তথাকথিত সাংবাদিক যারা কিংবা তথাকথিত গণমাধ্যমগুলো অন্য ধরনের সংবাদ প্রকাশ করছে, যার কারণে সাধারণ মানুষ যারা পাঠক কিংবা যারা দর্শক তারা বিভ্রান্ত হচ্ছে।
বিভ্রান্ত।
এখন আসেন যে আমরা তাহলে এটা থেকে কিভাবে মুক্তি পাবো কিংবা এটা সৃষ্টি হওয়ার কারণটা কোথায়।
জি
আমরা মনে করি এটা এই যে গণমাধ্যমকে সঠিক পথে পরিচালিত করার জন্য রাষ্ট্রের যেমন দায়িত্ব আছে, তেমনি যে সাংবাদিক সংগঠন, প্রেস ক্লাব বলেন, হ্যাঁ, ফেডারেল সাংবাদিক ইউনিয়ন বলেন, সাংবাদিক সংগঠনগুলোরও কিন্তু দায়িত্ব আছে। ধরেন সরকার দায়িত্বটা ঠিকমতো পালন করছে কিনা, যে মূলধারার গণমাধ্যমকে আপনার ফোকাস করার জন্য বা তাদেরকে আপনার তাদেরকে পৃষ্ঠপোষকতা দেয়া কিংবা তাদেরকে চলার জন্য যে সাহস দেয়া, সেই পথে সরকার হাঁটছে কিনা।
জি জি
আমরা মনে করি এই যে তথাকথিত গণমাধ্যম, এই যে এই বিভিন্ন অনিবন্ধিত গণমাধ্যম এখন ভুরি ভুরি, হ্যাঁ, সংবাদপত্র, আন্ডারগ্রাউন্ডের সংবাদপত্র কিংবা টেলিভিশন মিডিয়াও দেখবেন যে হ্যাঁ এই যে গণ এই আন্ডারগ্রাউন্ডের টেলিভিশনও এখন বের হয়েছে, যার কারণে সঠিক সাংবাদিকতা, মূলধারার গণমাধ্যমটা চ্যালেঞ্জের মুখে পড়েছে।
জি জি
এটার জন্য আমার মনে হয় সরকারকে এবং গণমাধ্যমের যারা নেতৃবৃন্দ আছে তাদেরকে ভূমিকা রাখতে হবে। না হলে, যেহেতু আমরা বল আমরা শুরুতেই বলছি যে দেশের উন্নয়নে কিংবা চট্টগ্রামের উন্নয়নে যে গণমাধ্যমের ভূমিকাটা কী, তাহলে যদি মূলধারার গণমাধ্যম শক্তিশালী না হয়, তথাকথিত গণমাধ্যমের কারণে যদি বাধাগ্রস্ত হয়, তাহলে মূলধারার সাংবাদিকতা যেমন বাধাগ্রস্ত হবে, তেমনি উন্নয়নও বাধাগ্রস্ত হবে।
উন্নয়নটা বাধাগ্রস্ত হবে। ধন্যবাদ শহীদুল্লাহ শাহরিয়ার আপনাকে। আমরা চলে যাচ্ছি আহমেদ কুতুব আপনার কাছে। অপ্রতিরোধ্য অগ্রযাত্রায় বাংলাদেশ উন্নয়ন প্রচারে গণমাধ্যমের কেমন ভূমিকা রাখতে পারে?
গণমাধ্যম আসলে একটি রাষ্ট্রকে সঠিক পথে পরিচালিত করতে পারে, আবার একটি রাষ্ট্রকে খাদের কিনারেও নিয়ে যেতে পারে। যেটি আপনি সাম্প্রতিক সময়ে যে আন্দোলন দেখছেন, মানুষ কিন্তু আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর গুজব সৃষ্টি করছেন, তো এই গুজবটা প্রতিরোধ করতে পারছে একমাত্র মূলধারার গণমাধ্যমগুলি। আর আর আপনি যেটা প্রশ্ন করলেন যে সামগ্রিক উন্নয়ন অগ্রযাত্রা, আসলে গণ প্রত্যেকটি গণমাধ্যমেই আপনি এই সরকারের ভালো দিকগুলি তুলে ধরার চেষ্টা করছে এবং সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানগুলিতে যে অনিয়ম হচ্ছে, দুর্নীতি হচ্ছে, সেগুলিও তুলে ধরার চেষ্টা করছে। আসলে আপনি সরকারের যেই অনিয়ম বা সরকারের বিভিন্ন কর্মকর্তা কর্মচারীদের যে অনিয়মগুলি গণমাধ্যম তুলে ধরছে, এগুলি সরকারকে আসলে পজিটিভভাবে নেওয়া উচিত এবং নিয়ে এগুলির বিরুদ্ধে অ্যাকশন যদি নেয় তাহলে আসলে মানুষের মাঝে একটি সরকারের প্রতিও যে আস্থা সৃষ্টি হবে, বা আপনার জনগণেরও সরকারের প্রতি আস্থা সৃষ্টি হবে, দেশ এগিয়ে যাবে। এখন আপনি যেমন আপনি এই যে বাংলাদেশের সাবেক পুলিশ প্রধান বেনজির সাহেব, যে অনেক নানা রকমের কথা অনিয়ম দুর্নীতির বিষয় সামনে আসছে, তো সরকার থেকে আসলে একটি মানে দেখা যাচ্ছে যে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে, এটি কিন্তু মানুষের মাঝে একটি পজিটিভ দিক সরকারের ক্ষেত্রে তুলে ধরা হচ্ছে। এরকম আসলে যারা দুর্নীতিগ্রস্ত আছেন, দুর্নীতি করে প্রচুর সম্পদের মালিক হয়েছেন, সরকার যদি তাদের বিরুদ্ধে অ্যাকশন নেয় তাহলে সরকারের ইমেজ যেমন সৃষ্টি হবে, তেমনি আমাদের এই স্বাধীন বাংলাদেশটি একটি সঠিক রাস্তায় সঠিক পথে এগিয়ে যাবে বলে আমি বিশ্বাস করি।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ আহমেদ কুতুব আপনাকে।
আমরা আবারও চলে যাচ্ছি চৌধুরী ফরিদ আপনার কাছে। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনে গণমাধ্যমের ভূমিকা কি?
প্রশ্ন আগে আমাদের সহকর্মীরা যে কথা বলেছেন, টেকসই উন্নয়ন বলতে বাংলাদেশে যে উন্নয়নের অগ্রগতি এগিয়ে যাচ্ছে এটা তুলে ধরার কাজ হলো গণমাধ্যম।
জি, গণমাধ্যমে।
গণমাধ্যম আমরা তো সবসময় তুলে ধরছি যে বাংলাদেশের আজকে যে অগ্রযাত্রা, বাংলাদেশের যেসব বড় বড় প্রজেক্ট হচ্ছে, যেসব উন্নয়ন হচ্ছে, মানুষ মানব কল্যাণের কাজ হচ্ছে, বাংলাদেশের সড়ক যোগাযোগ, বাংলাদেশের যে রেল যোগাযোগ, রেলপথ যোগাযোগ, সড়কপথ যোগাযোগ, বাংলাদেশের বিভিন্ন শিক্ষার উন্নয়ন, সব কিছু যে উন্নয়ন, টেকসই উন্নয়ন হচ্ছে, এগুলোর এই সমস্ত উন্নয়নগুলো তুলে ধরছে গণমাধ্যম। গণমাধ্যম ছাড়া তো আর এটা সরকার নিজেরাই কোনো কেউ এটা করলেও কিন্তু কেউ উন্নয়ন জনগণ জানবে না। জনগণ জানার মাধ্যমটা হলো আমাদের এই যে টেলিভিশন হোক, পত্রিকা হোক, যে কোনো মিডিয়ার মাধ্যমে এটা জনগণ জানতে পারবে। তো টেকসই করার জন্য এটাকে সঠিক পথে যাওয়ার জন্য কোথায় ভুল হচ্ছে, কোথায় এটাকে সঠিকভাবে জনগণের কল্যাণ হচ্ছে কিনা, এটা তুলে ধরার কাজ হলো আমরা তুলে ধরছি, জনগণ গণমাধ্যম তুলে ধরছে, আমাদের সহকর্মীরা বলছেন, আমরাও বলছি কোথায় ভুল হচ্ছে। যদি একটা উন্নয়ন প্রজেক্ট সরকার নিচ্ছে, এটা যদি সরকারের জনগণের কল্যাণ হয় এগুলো তুলে ধরছে, অর্থাৎ জনগণের জন্য অকল্যাণ হয় তাও তুলে ধরছে, তাহলে সরকার এটাকে ভূমিকা নিয়ে পরবর্তী প্রজেক্টে সংশোধন করে আবার সেই উন্নয়ন গতি দ্বারা এগিয়ে নিতে পারছে। এটা হলো গণমাধ্যম। গণমাধ্যম এটা সরকারের বিশাল একটা মূল চালিকা শক্তি হিসেবে কাজ করে থাকে। টেকসই উন্নয়ন হোক, বাংলাদেশের অগ্রগতি হোক, বাংলাদেশের অগ্রযাত্রায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে।
জি, ধন্যবাদ চৌধুরী ফরিদ আপনাকে। এই পর্যায়ে আমরা চলে যাচ্ছি আবার বিরতিতে। দর্শক, এই পর্যায়ে চলে যাচ্ছি বেলভিউ হসপিটাল চট্টলার চিত্র বিজ্ঞাপন বিরতিতে। ফিরে আসবো আবারও, চোখ রাখুন আমাদের সাথে। দর্শক, বিরতির পর আবারও একবার স্বাগত জানাচ্ছি আমাদের আলোচনায়। আমরা সরাসরি ফিরে যাব আলোচনায়। শহীদুল্লাহ শাহরিয়ার, আপনার কাছে আবার ফিরে যাচ্ছি। গুজব ও অপতথ্য রোধে মূলধারার গণমাধ্যম কিভাবে ভূমিকা রাখতে পারে?
আসলে আমার এর আগের প্রশ্নটাও কাছাকাছি প্রশ্ন, গুজব এবং অপতথ্য রোধে মূলধারার মূলধারার যে গণমাধ্যম কী ধরনের ভূমিকা রাখতে পারে।
জি, মূলধারার গণমাধ্যম কিভাবে ভূমিকা? জি
আমি যেটা বলছি আসলে এই যে বিভ্রান্তিটা যে ছড়াচ্ছে মূলধারার বাইরের বাইরের যে গণমাধ্যমগুলা, তথাকথিত গণমাধ্যমগুলা, এদেরকে এই রোধ করা, এদের সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে এদেরকে বন্ধ করা, হ্যাঁ, এটা একটা মেন, এটা এদেরকে বন্ধ করা মানে সরকারের একটা দায়িত্ব, এটা করতে হবে।
জি জি জি
এটা না হলে কিন্তু আপনার মূলধারার গণমাধ্যম যতটাই করুক না কেন বিভ্রান্তিটা মানুষের মধ্যে থেকে যাবে।
হ্যাঁ, তারপর আপনার আসেন যে মূলধারার গণমাধ্যম, মানুষ কিন্তু বিশ্বাস করে যে এখন ধরেন এই যে সাম্প্রতিক পরিস্থিতি, সারা দেশের যে অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে, হ্যাঁ, একটা ছাত্র আন্দোলন, সেখানে যে বিএনপি জামাত কিংবা যারা দুর্বৃত্ত বা দুষ্কৃতকারী তারা যে ঢুকে, তারা ঢুকে যে অরাজকতা করেছে, সেই জিনিসগুলো কিন্তু সোশ্যাল মিডিয়াতে নেগেটিভ দিকটা সবচেয়ে বেশি এসেছে।
জি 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 জি
এবং সেই নেগেটিভ দিকটা কিভাবে অপসাংবাদিকতার মাধ্যমে কিংবা যারা অনিবন্ধিত পত্রিকা, অনিবন্ধিত অনলাইন, এগুলার মাধ্যমে যে আপনার অপতৎপরতা, গুজব, এগুলো বেশি ছড়িয়েছে। একটা এই যে গুজবের কারণে পুরো দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হয়েছে।
অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয়েছে,
কিন্তু আপনি দেখেন যে আমরা দেখছি হয়তো ঢাকায় মারা গেছে একজন, কিন্তু আপনার যে ফেসবুকে এটা আসতেছে দশজন মারা গেছে।
বলছে দুইজন, দশজন।
মানে এটা আমরাও কিন্তু বিভ্রান্ত হয়েছে। আমরা ধরেন মূলধারার গণমাধ্যম, আমি হয়তো চট্টগ্রামের একটা রিপোর্ট করলাম যে চট্টগ্রামে পাঁচজন মারা গেছে, কিন্তু হয়তো আমাকে আরেকজন বলল যে চট্টগ্রামে নাকি দশজন মারা গেছে, তখন আমি বিভ্রান্ত হয়ে আমাকে আবার সেটা ক্রস চেক করতে হয়।
জি
ক্রস চেক করতে গিয়ে দেখি যে না, আমারটাই ঠিক আছে।
জি
তো এটাই হচ্ছে মূলত মূলধারার গণমাধ্যমকে টিকিয়ে রাখার জন্য, শক্তিশালী করার জন্য সরকারকে কাজ করতে হবে।
আরও বেশি কাজ করতে হবে। ধন্যবাদ শহীদুল্লাহ শাহরিয়ার। আহমেদ কুতুব, আপনার কাছে আরেকবার চলে যাচ্ছি। সামাজিক সচেতনতা সৃষ্টিতে গণমাধ্যম কিভাবে কাজ করবে?
সামাজিক সচেতনতা সৃষ্টির জন্য গণমাধ্যমের ভূমিকাটা অপরিসীম। কেননা আমাদের সমাজটা আসলে সুন্দর রাখতে পারে এই গণমাধ্যম। গণমাধ্যমে যদি একটি নেগেটিভ সংবাদ প্রচার হয় তখন সমাজে একটি বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। গণমাধ্যমে যদি একটি সঠিক সংবাদ প্রচারিত হয়, সেই সঠিক সংবাদটি জেনে, পড়ে, শুনে, দেখে আপনি সমাজে শান্তি, শৃঙ্খলা, অগ্রগতি এগুলি বজায় রাখতে পারে। গণমাধ্যমের আসলে যে ভূমিকাটা, যেটা আমার পূর্ববর্তী বক্তা বললেন, যে আমরা দেখলাম যে চট্টগ্রাম ইউনিভার্সিটির ছাত্র আন্দোলনের একজন কর্মী, একজন সমন্বয়ক মারা গেছেন, তার গায়েবী জানাজা হয়ে গেছে, কিন্তু নয় দিন পরে দেখলাম যে সে আবার দিব্যি বেঁচে আছে, সে আবার ভিডিও বার্তা দিয়ে জাতির কাছে সে আবার ইয়ে দিচ্ছে। এই হলো আমাদের অবস্থা মানে এখন। তো আসলে এই যে গণমাধ্যম, গণমাধ্যমে আসলে তার যেই মানে যে মৃত্যুর সংবাদটা সঠিকভাবে উপস্থাপনও হয়নি, কিন্তু আপনি মূলধারার গণমাধ্যমে সে মারা গেছে এই তথ্য কিন্তু প্রকাশ হয়নি, তারপরে কিন্তু মানুষের কাছে একটি মেসেজ গুজবের মাধ্যমে চলে গেছে যে সে মারা গেছে। এই কারণেই আসলে সরকারের উচিত, সরকারের এগুলি বারবার আমরা যারা সাংবাদিক নেতৃবৃন্দ আছে বারবার বলে আসছি যে সরকারের উচিত যে আপনি মূলধারার গণমাধ্যমকে শক্তিশালী না, দুর্বল না করে যারা এই যে ভুইফুর গণমাধ্যম আছেন, অনলাইন আছেন বা বিভিন্ন ইউটিউব চ্যানেল আছেন, এগুলিকে আমরা বন্ধ করার জন্য, এগুলিকে নিয়ন্ত্রণ করার জন্য বারবার আমরা বলে আসছি, কিন্তু সরকার আমাদের কথায় কোনো পাত্তা দেননি। সেটারই খেসারত আজকে সরকারকে দিতে হচ্ছে। এই গুজবের দেশে পরিণত হয়ে গেছে বাংলাদেশ। এটা একমাত্র কারণ এই যে ব্যক্তি ইউটিউব চ্যানেল, অনলাইন, অনিবন্ধিত অনলাইন, এগুলি এগুলি যদি আমাদের এই যে সাংবাদিক নেতৃবৃন্দের কথা যদি সরকার মেনে এগুলিকে যদি আগেই নিয়ন্ত্রণ করতেন বা বন্ধ করতেন বা একটি এই অ্যাকশন প্ল্যান তৈরি করে এগুলির উপর খবরদারি করতেন, তাহলে কিন্তু আজকে বাংলাদেশে যে এই যে গুজবের যেই মানে মাত্রা অতিরিক্ত মানে পরিস্থিতি, এটা আমাদেরকে দেখতে হতো না। তো আমাদের আসলে গণমাধ্যম, মূলধারার গণমাধ্যমগুলি আমাদের এই সমাজকে, আমাদের এই রাষ্ট্রকে সবসময়ই সঠিক পথে পরিচালিত করেছে, এখনও করছে, ভবিষ্যতেও করবে বলে আমি বিশ্বাস করি।
ধন্যবাদ আহমেদ কুতুব আপনাকে অনেক। আজকের মতো আমাদের পর্ব আমরা এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যোগদান করার জন্য। দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আজকের আলোচনায় আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে জানতে পারলাম, সচেতন হওয়ার বিষয়ে, গুজবকে প্রশ্রয় না দেওয়ার বিষয়ে। আমরা আশা করি আরও সচেতন হব। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই। আমাদের অনুষ্ঠান দেখতে প্রতি বুধবার বিকেল চারটায় চোখ রাখুন বিজয় টিভির পর্দায়। ধন্যবাদ সবাইকে।